হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গত রাতে কারেন্ট ফিলিংস কি ছিল আপনার পার্টনারের বা মনের মানুষের। গতকাল রাতে কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল? বাবা, ছিটকে বেরিয়ে গেল, চিটিংয়ের কার্ড, মিথ্যেবাদী। যাই হোক, ছিটকে এসছে, লাফ দিয়ে আসলো বলে নিলাম, নাহলে নিতাম না বন্ধুরা। যাই হোক, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, প্রত্যেকে কিন্তু যার সাথে যতটুকু যাবে ততটুকু ততটুকুই নেবেন, আর নিজের মনে করে কোনো সিদ্ধান্ত নেবেন না বন্ধুরা, এটাই আমার বলার। কারণ বিয়ে করার আগে, ভালোবাসার আগে একটু ডেটটা দেখে নেবেন, নিউমোলজিটা দেখে নেবেন। আপনাদের অসুখ বিসুখ করলে ডাক্তার তো দেখান, তখন তো আর বসে থাকেন না। তো এইটুকু মনে করে যদি নিজেদের লাইফটাকে সুন্দরভাবে চান যে সুন্দরভাবে চলুক, তাহলে ডেট দেখে ভালোবাসুন কাউকে, বা ডেট দেখে বিয়ে করুন, তাতে আপনার জীবন সঙ্গিনী যে বা সঙ্গী যেই হবেন, জীবনটা আপনার ভালো কাটবে, এইটুকুই বলার। আমি রিডিং করতে করতে কথা বলা পছন্দ করি না, সাফেল করছি তাই বলছি। অনেক বন্ধুদের অনেক অসুবিধা হয় কথা বললে, সেই জন্য আমি কথা বললাম না, তার জন্য কোনো অসুবিধা নেই। তো দেখছি যে আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে। প্রথমেই চিটিংয়ের কার্ড কিন্তু চলে এসছে, নাইন অফ পেন্টিকেলস। টপিক এক, রিডিং করব আর এক, এটা আমি পারি না বন্ধুরা, তাতে আমার যেমন চলে তেমনি চলবে। কারণ টপিক একটা বলবো, আকর্ষণীয় টপিক বললাম আর রিডিং দিলাম অন্য, এটা আমি পারি না। যাই হোক, এখানে ডেথ কার্ড এসছে, আর এখানে six of swords, swords, one, strength, devil. Car energy আসছে আমি জানি না আজকে, কিন্তু আপনার মনের মানুষ যেই হন না কেন এনার্জি ভালো না। ডেভিলের এনার্জি এসছে, এখানে চিটিংয়ের এনার্জি এসছে। আপনার মনের মানুষটি নিয়ে আজকে কথা হবে, আর কোনো কথা নয়। তো এখানে ten of pentacles, high priestess, আবার এখানে সোর্সের card, eight of swords, eight of pentacles. এখানে একটা ভালোবাসার সম্পর্ক এসছে, কিন্তু রিলেশনটা আপনাদের হয়তো কারোর দু বছরের, কারোর তিন বছরের, কারোর পাঁচ ছ বছরের রিলেশন হতে পারে আপনাদের। কিন্তু এই জায়গায় দেখাচ্ছে গতকাল রাতে যে মানুষটা আপনার জন্য ভেবেছেন সে মানুষটা কিন্তু সঠিক ব্যক্তি নয়, ডেভিল, মুখোশ পরা মানুষ। আবার হয়তো আপনার জীবনে আসতে চাইছেন আপনাকে নিয়ে আবার খেলা করার জন্য, পরিষ্কার যেটা বাংলা কথা, মানে আপনাকে নিয়ে আবার আপনার মনটাকে নিয়ে ছিনিবিনি খেলবে, এরকম জন্য কিন্তু আসবেন উনি। কারণ প্রচুর ব্রেনি আর প্রচুর এখানে থার্ড পার্টি রয়েছে, ডেভিলের কার্ড এসছে, তার মানে এখানে স্পেল করা রয়েছে, ঠিক আছে? আপনার মানুষটিকে স্পেল করা আছে, আর আপনার মানুষটিও কিন্তু মুখোশধারী, মুখোশের আড়ালে আর একটা মুখ আছে। এখানে ডেথ কার্ড এসছে, নতুন করে কিছু একটা শুরু করার চিন্তাভাবনা কিন্তু করছেন। গতকাল রাতে এটাই চিন্তা করেছেন। দেখুন এখানে চিটিংয়ের কার্ডও এসছে, চিটিংয়ের কার্ডও এসছে, এখানে চিটিং কিন্তু হবেন। সেই জন্য বলছি আপনাদের, আপনারা একটু সতর্ক থাকুন, সাবধানে থাকুন। এত পার্টনার পার্টনার করে ব্যাকুল হন, কিন্তু পার্সোনাল রিডিং নিয়ে দেখুন যে পার্সোনাল রিডিংয়ে আপনার কি আসছে, আপনার পার্টনার সত্যিই কি আপনার উপযুক্ত, সেটা জেনে নিন। জেনে নিয়ে তবেই কিন্তু তার জন্য এত কান্নাকাটি, এত চিন্তা ভাবনা করুন আপনারা, অসুবিধা নেই। আগে ভালো কি না, আপনার জন্য কি সে সত্যিই ভালো? যদি ভালো হয় তাহলে কাঁদুন, অসুবিধা নেই। যদি আপনার সাথে ম্যাচিং না হয় তাহলে তো সারাটা জীবন জ্বলবেন, রিলেশন হলেও জ্বলবেন আর বিয়ে করলেও জ্বলবেন। তা যেই জায়গাটা এখানে দেখা যাচ্ছে, উনি কিন্তু একটা মুখোশ পরা মুখোশধারী, উনি কিন্তু প্রচুর সাহস জোগাড় করছেন আপনার কাছে আসার জন্য, স্ট্রেংথ জোগাড় করছেন। হুম, এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, আপনাকে দেখছেন এখানে একটা, আপনি এখন ভালো আছেন, আপনি এখন সুন্দরভাবে নিজের দিকে এগিয়ে যাচ্ছেন, এই জিনিসগুলো উনি সহ্য করতে পারছেন না। উনি কারোর ভালো সহ্য করতে পারেন না, যেহেতু উনি মুখোশ পরে থাকেন, ওনার আসল রূপটা কিন্তু অনেকেই হয়তো বা আপনি জানেন না, আপনি জানেন না, আপনার কাছে কিন্তু উনি মুখোশ পরে থাকেন। এত ভালো মানুষই দেখান যে এখনই আপনাকে তুলে নিয়ে যাবে, এখনই আপনাকে বিয়ে করে নেবে, এখনই আপনাকে সিঁদুর পরিয়ে দেবে, আপনাকে সুখে রেখে দেবে, আপনি কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, আপনাকে ভীষণ সুখে রাখবে, এরকম ধরনের কিন্তু কথাবার্তা এই মুখোশধারীদের হয়। এই মুখোশধারী থেকে কিন্তু সাবধান হবেন না। সে থার্ড পার্টির সাথে কিন্তু রয়েছে এবং সেই থার্ড পার্টি কিন্তু খুব জাদরেল, খুব জাদরেল মহিলা। যে মহিলা যে কোনো চ্যালেঞ্জ নিতে পারে, যে মহিলা যে কোনোভাবে কিন্তু হাতের মুঠোয় রাখতে পারে আপনার মানুষটিকে। আর যদি জানতে পারে আপনার সাথে কোনো সম্পর্ক, তাহলে কিন্তু আপনাকেও কিন্তু স্পেল করতে ছাড়বে না। এটা কিন্তু মাথায় রেখে আপনারা এগোবেন। এখানে সোর্সের কার্ড এসছে, সোর্সের কার্ড অনেকগুলো এসছে, তিনটে চারটে এসছে, ওয়ান্ডের কার্ডও এসছে। দেখুন তত্ত্ব আপনারা রাশি অনুযায়ী জানতে চান, এখানে যদি রাশি বলি সব কটা রাশি কিন্তু এসে গেছে এখানে, সব রাশি, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, যা যা তত্ত্ব হয়, যা যা রাশি হয়, তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, তারপরে ধরুন এখানে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, সব রাশি কিন্তু এখানে কার্ড চলে এসেছে। তো রাশি এগুলো হচ্ছে জোডিয়াক সাইন। আপনারা অনেকে জানতে চান রাশি বলুন, রাশি বলুন, রাশি কি শুনবেন বলুন তো? এগুলো জোডিয়াক সাইন। অরিজিনাল রাশি জানতে গেলে আপনাকে কি করতে হবে, আপনার ডেট অফ বার্থ একদম অরিজিনাল চাই, কোন সময় জন্মেছেন, কোথায় জন্মেছেন, তার উপরে কখন জন্মেছেন, তার উপরে পঞ্জিকা, সেই সালের পঞ্জিকা চাই, তবেই কিন্তু রাশি বলা যায় যে আপনার রাশি কি, লগ্ন কি এবং আপনি কোন তিথিতে জন্মেছেন, সব কিছু বলা যায়। এই যে এখানে যে রাশিগুলো বলা হয় এটা কিন্তু জোডিয়াক সাইন, এটাকে বলে জোডিয়াক সাইন। এটা আপনারা নিজেরাই গুগলে গিয়ে সার্চ করুন, আপনি দেখবেন আপনার যদি অরিজিনাল রাশি জানা থাকে দেখবেন বিপরীত আসছে, কোনো দিন সঠিক আসে না। যাই হোক, এখানে রাশির কথা ওই জন্য আমি বলতে চাই না, তবে সব রাশি চলে এসছে। এখানে পেন্টিকেলসও এসছে, সোর্স এসছে, ওয়ান এসছে, কাপস এসছে, সব রাশি চলে এসছে। তো যাই হোক, বারোটা রাশি চারটে করে, তিনটে করে, এখানে দেখুন তিনটে চারটে করে যে রাশি হয় সবই চলে এসছে এখানে। হুম যাই হোক, রাশি নিয়ে আমি বলতে চাইছি না। গতকাল রাতে কিন্তু আপনার পার্টনার আপনাকে নিয়ে চিন্তা করেছেন, এটাই চিন্তা করেছেন আপনার কাছে আবার আসবেন, আবার এসে কিন্তু আপনার মনটাকে নিয়ে খেলা করবেন এবং খেলা করে আপনাকে কিন্তু আবার একটা আঘাতের মধ্যে ক্ষতবিক্ষত করে উনি কিন্তু সরে যাবেন। এটাই কিন্তু ওনার কালকের কারেন্ট এনার্জি ছিল। এখানে দেখুন সব কিছু শেষ করে এখন কিন্তু আপনি নতুন করে শুরু করেছেন কিছু, সে আপনি যাই শুরু করুন, ব্যবসা করুন ছোট্ট করে ঘরের মধ্যে বসে, বা আপনি কোনো জবে হয়তো জয়েন করেছেন, ঘরে বসে এখন অনেক কাজ আছে আপনার হয়তো। বন্ধুরা দেখুন নাইন অফ পেন্টিকেলস, এমন একটা জায়গায় আপনি এখন রয়েছেন, আপনি হয়তো মনের দিক দিয়ে ভালো আছেন, আপনি সেসব ভুলে গিয়ে হয়তো নিজের দিকে গ্রোথ করছেন, এগিয়ে যাচ্ছেন। হুম আপনার মধ্যে এখন অ্যাবান্ডেন্স এসছে, প্রসপারিটি এসছে, গাইডেন্স এসছে। আপনি হয়তো এখন ভীষণ আপনার নিজের ডিসিপ্লিন মেনে চলছেন, কন্ট্রোলভাবে চলছেন, কারোর সাথে হয়তো মেশার চেষ্টাও করছেন না, বা কেউ অফার করলেও আপনি তাতে রাজি হচ্ছেন না, কারণ আপনি ওই মানুষটাকে ভালোবাসেন বলে।
কিন্তু সেই মানুষটা যে ভালো নয় সেটা কিন্তু আপনি জানেন না। এবার নেগেটিভ সবার জন্য নয়, এটাও কিন্তু আমি বলবো। তবে যারই এনার্জি আসুক, এখানে যে এনার্জিটা এসছে সেটা আমাকে বলতে হবে। আর আমি ওই বানিয়ে গুছিয়ে কিছু বলি না, আমার কার্ডে যে মানে সেটাই আমি বলবো বন্ধুরা। তাতে যার ভালো লাগবে কমেন্ট লাইক করবেন, দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। আমি উচিত কথা বলতে ভালোবাসি, সত্যি কথা বলতে ভালোবাসি। আমার কাছে পার্সোনাল রিডিং যারা নেয় তারাও জানে আমি সত্যিটা বলে দিই। তাতে যদি কাঁদে কাঁদুক, কষ্ট হয় হোক, দুদিন হবে, চার দিন হবে, দশ দিন হবে, কিন্তু তারপরে যেন তার জীবনটা ভালো হয়, হাসি খুশি সচ্ছলভাবে চলে, এটাই কিন্তু আমি আমার চাওয়া ইউনিভার্সের কাছে। আমার প্রত্যেকটা সোল, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার বন্ধুরা আছেন, প্রত্যেকে যেন ভালো থাকেন, আমার কিন্তু এটা কামনা সবসময় ইউনিভার্সের কাছে। তো আপনি কিন্তু ডেথ কার্ড থেকে বেরিয়ে এসে এবার নতুন করে নিউ বিগিনিং শুরু করেছেন। আপনি যে কোনো জায়গায় এখন একটা যাচ্ছেন, আপনার দিকে এখন সবাই দেখছে, মানে আপনি এত সুন্দর একটা পজিশানে এসেছেন, আপনার একটা পাওয়ার পজিশান, অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়ে আপনি কিন্তু আস্তে আস্তে গ্রো করছেন। কিন্তু ওই মানুষটা চিন্তা করছে সেটা সহ্য করতে পারছেন না, নিশ্চয়ই আপনাকে অনলাইনে ফলো করছে। অনলাইনে ফলো করে সে চিন্তা করছে আবার আপনাকে কিভাবে বেপাকে ফেলা যায় বা আবার নেগেটিভ করা যায়। নেগেটিভ করতে পারলেই আপনাকে উনি মজা পাবেন, কারণ এই মুখোশধারী মানুষগুলো কোনোদিন কারোর ভালো চায় না, কোনোদিন ভালো সহ্য করতে পারে না। এরা হচ্ছে অন্যের কার কি আছে দেখে বেড়াবে, আর অন্যের শুধু মানে দিকে লোভ, অর্থলোভী। হুম ইনি কোনো নেশাগ্রস্ত হতে পারে, মেয়েলি নেশা কিন্তু এনার আছে, ডেভিল কার্ড, মুখোশের আড়ালে একটা মুখ আছে, প্লাস এনার কোনো থার্ড পার্টি তো রয়েছেই, একদম মাস্ট থার্ড পার্টি রয়েছে। দেখুন থার্ড পার্টি চলে এসছে। এনেও কিন্তু তন্ত্র সাধনা করতে পারেন, বা এনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, চ্যালেঞ্জ নেওয়ার কোয়ালিটি রয়েছে, তন্ত্র শ্মশানে যায়, এ নিয়ে শ্মশানে গিয়েও যদি লোকের ক্ষতি করতে হয় তো করবে, এমন একটা মহিলা। আর এখানে দেখুন উনি উনি কিন্তু নিজের দিকে, আপনার পার্টনার কিন্তু এখানে মেজর আরকানার কার্ড এসছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি নিজের গ্রোথ করছেন, উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, আর এদিকে মেয়েলি নেশাও কিন্তু চলছে তার। হুম উনি প্রথম মানে গোল অ্যাচিভ করছেন, চেষ্টা করছেন ছুটে আসার জন্য আপনার কাছে, কিন্তু আসতে পারছেন না, আসতে পারছেন না, থমকে দাঁড়িয়ে পড়ছেন। কেন দাঁড়িয়ে পড়ছেন? চিন্তা করছেন যে যা আসবেন কোন মুখে, আসার তো মুখ নেই। তো এবার আপনার জীবনটা কিন্তু খুব ভালো স্মুথলি চলবে, সেই জায়গাটা আপনি কিন্তু এখান থেকে আপনি বেরিয়ে আসুন। আমি বলবো বেরিয়ে আসলে কিন্তু আপনাদের জীবনটা ভালো হবে।
এখানে একটা কিং অফ পেন্টিকেলস এসছে, একটা রাজার মতো জায়গায় আপনারা আসতে পারেন একটা সময়। দেখুন, দুদিনে কেউ কিছু রাজা হতে পারে না, সেটা কিন্তু সময় লাগে, সেই গ্রোথটা হতে সময় লাগে, অপরচুনিটিটা আস্তে আস্তে আইডেন্টিফাই করতে করতে আপনি দেখবেন নিজের সেলফ ডিসিপ্লিন শিখে গেছেন এবং আপনি কিন্তু লং টার্মের জন্য একটা ভালো মানুষ পেয়ে যাবেন। আপনি মনের মতো একটা মানুষ পেয়ে যাবেন যে আপনার ভীষণ আপনাকে কেয়ারিং করবে, ভীষণ আপনাকে ভালোবাসবে এবং অর্থনৈতিকভাবেও আপনাকে কিন্তু সচ্ছলতাভাবে রাখবেন। সেই জায়গাটা আপনার এই হাইপ্রিস্টেসের মতো বুদ্ধিতে থাকুন। একটা ক্রাউন চক্রা ওপেন। এই মহিলা এই মহিলা হচ্ছে, এই মহিলাকে বলা হয় মহিলা পণ্ডিত, মানে এর জ্ঞান বুদ্ধি প্রচুর, প্রচুর জ্ঞান বুদ্ধি, এনার প্রচুর জ্ঞান বুদ্ধি, ফিলিংস আছে, এনার এনার মানুষকে একটা মানে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে, সব কিছু কিন্তু এনার মধ্যে গুণ রয়েছে। সেই গুণটা উনি সহ্য করতে পারছেন না, সেই জায়গাটা আপনাকে দেখে ওনার কিন্তু জেলাস ফিল হচ্ছে। রাত্রে ভেবেছেন আপনার কাছে আসবেন, আপনার সঙ্গে আবার আগের মতো সম্পর্কটা সুন্দর কথা বলে শুরু করবেন এবং আপনাকে অনেক লোভ দেখাবেন, বিয়ে করবেন, আপনাকে রেখে দেবেন, আপনার কোনো কষ্ট হতে দেবেন না। কিন্তু আপনারা সে কথা কিন্তু ভুলবেন না বন্ধুরা। এখানে যা কার্ড এসছে আমাকে সেটা বলতে হবে, আমি সেটা বললাম। কারেন্ট এনার্জি এটা এসছে, কার এনার্জি এসছে সেটা তো আমার বলা সম্ভব নয়, কারণ এখানে কারোর পার্সোনাল রিডিং হচ্ছে না। আমি গাইডেন্স কার্ড দেখবো একটু। দেখছেন, লাভ দিয়ে এলো থার্ড পার্টি। আমি আসলে নিই না খুব একটা, কিন্তু দেখুন এখন সাফেল করতে করতে যদি লাভ দিয়ে আসে, অবস্থাটা দেখুন। কটা কার্ড, তিনটে কার্ড পড়ে গেল। ঠিক আছে, চলো দেখি আর কি আস দেখাতে চাইছে উনি। থার্ড পার্টি রয়েছে, আবার আপনাকে ভালোবাসেন, আর আপনিও সেটাই বিশ্বাস করে আপনারা তার জন্য একদম মানে মরমে মরে যাচ্ছেন। কিন্তু আপনাদের একটা রিডিং করাতে গেলে আপনাদের কষ্ট হয়, পার্সোনাল রিডিং নিয়ে নিলেই তো জানতে পারেন তার সম্পর্কে সে কেমন মানুষ, জেনে যান। তাহলে জেনে জানলে তো নিজের দিকে নিজে শক্ত হতে পারেন যে একটা খারাপ মানুষের সাথে কেন রিলেশন রাখবেন, যে চিটিং করতে পারে আপনাকে, যে ভবিষ্যতে আপনাকে আরও কাঁদাতে পারে, তার সাথে সম্পর্কের জন্য কান্নাকাটি করছেন কেন আপনারা? খুব ফোর্সে আপনার কাছে আসতে চাইছেন। দেখুন থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির দ্বারা সে সুখী নয়, সে কিন্তু চিন্তা করছেন আপনার কথা, আপনাকে ভালোবাসেন, ভালো তো বাসেন, ইয়ে নয়, উনি অর্থলোভী, ভীষণ অর্থলোভী। যে যার অর্থ আছে সেদিকেই উনি হেলে যান। অর্থওয়ালা মেয়ে মহিলা দেখুক পুরুষ দেখুক, যদি মহিলা হয় সে পুরুষ দেখলে হেলে, আর পুরুষ হলে মহিলা দেখলে হেলে, এরকম টাইপের কিন্তু মানসিকতার মানুষ। এখানে এমপ্রেসের মতন আপনাকে মনে করছেন এখন যে আপনি তো একটা এমপ্রেস হয়ে গেছেন, এত সুন্দর আপনার। আর ওনার মনের অবস্থা দেখুন, এটা দেখুন, মন কার্ড দেখুন, ওনার অবস্থা দেখুন। উনি এখন মনে করছেন এই সমস্ত থেকে কিভাবে বেরোবেন, থার্ড পার্টির থেকে এখন কি করে বেরোনো যায়, কিন্তু বেরোনোর কোনো রাস্তা নেই। বেরোনোর কোনো রাস্তা নেই কেন? যে জাদরেলের পাল্লায় পড়েছে এখান থেকে উনি বেরোতে পারবেন না। যে বেরোতে পারবেন সে বেঁচে গেলেন। এই মহিলার পাল্লায় যে পড়বেন, যদি বেরিয়ে যান তো বেঁচে গেলেন, নাহলে কিন্তু আপনার না রিলেশনশিপ দিকে ভালো, না বিয়ে করলে ভালো, কোনোটাতেই কিন্তু সুখী হতে পারবেন না। আপনাদেরকে বললাম। আর আপনাদের যত রিডিং করতে আসলেই কষ্ট হয়ে যায়, পার্সোনাল রিডিং না, শুধু জেনারেল রিডিং দেখেই আপনারা ভরিয়ে দিচ্ছেন যে দেখুন আপনাদের একটা নিউ বিগিনিং নতুন করে কিন্তু আপনাদের লাইফে শুরু হবে। সেটা কেউ আসতে পারে আপনার জীবনে, বা আপনাদের কিন্তু যে কোনো নতুন একটা আইডিয়া বার করতে পারেন, অপরচুনিটি কিন্তু আপনার আসছে, আপনারা কিন্তু রেডি থাকুন রিসিভিং করার জন্য। এটাই বলবো, রিসিভিং করার জন্য আপনারা কিন্তু রেডি থাকুন, কারণ অপরচুনিটি কিন্তু আপনার জীবনে আসবে। হুম এখানে যে এমপ্রেসের মতো যে যে দেখছেন আপনাকে, আপনি হয়তো হতে পারেন হিলার, হতে পারেন নার্স, হতে পারেন ডাক্তার, যে কোনো কিছু কিন্তু আপনি হতে পারেন। যার জন্য কিন্তু উনি আপনাকে দেখে এখন জেলাস ফিল করছেন এবং উনি কিন্তু চিন্তা করছেন আপনাকে এরকম একটা ভরসা দেবেন যে আপনাকে আমি এবার তোমাকে আমি সারা জীবন দেখব, তুমি অনেক করেছো আমার জন্য, হুম তোমাকে এবার আমি সারা জীবন দেখব, তোমাকে বিয়ে করে নেবো, তোমাকে এই করে নেবো, এই সমস্ত বলে কিন্তু আপনার সঙ্গে একটা আবার জমিয়ে শুরু করার চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। এবং দেখুন আসছেন কি বেগে, দেখুন ঝড়ের উল্টো দিকে উনি আসছেন। তাহলে এখানে নতুন করে আপনাদের লাইফটা যখন শুরু করছেন, সব কিছু ভুলে গিয়ে আস্তে আস্তে ভুলতে চেষ্টা করছেন, আস্তে আস্তে নিজের দিকে গ্রোথ আনছেন, যখনই দেখছেন আপনি ভালোর দিকে যাচ্ছেন তখনই ওনার নজরটা আবার আপনার দিকে পড়ে গেল। পড়ে গিয়ে কি করছে উনি কিন্তু খারাপ আবার একটা সেন্স নিয়ে আপনার কাছে আসার চেষ্টা করছে। তো বন্ধুরা গাইডেন্স কার্ড দেখলেন, থার্ড পার্টি তো রয়েছেই। আর আপনারা যদি এই সমস্ত জেনারেল রিডিং দেখে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে আর পার্সোনাল রিডিং আমরা কাদের জন্য করব। কারণ পার্সোনাল রিডিংয়ে না করলে কখনোই জানতে পারবেন না আপনার ডেট অফ বার্থ, আপনার ছবি, আপনার নাম দিয়ে না করলে আপনার রিডিং কী করে হয়। এই রিডিংগুলো তো আপনার নয়, যেই ভাবুন না কেন এটা তো আপনার রিডিং নয়, এগুলো তো আমাদের এনার্জি যেটা আসে আমরা সেটা বলি। তো যাই হোক, এখানেই রাখবো বন্ধুরা। যদি ভালো লাগে রিডিংটা তাহলে লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করবেন। পরের রিডিং যদি দেখতে ইচ্ছা হয়, তা নইলে কিন্তু পরের রিডিং দেখতে পাবেন না।
তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কার কার সাথে মিললো সেটাও জানাবেন। আর আজকের মতো তাহলে এখানেই আমি রাখছি। গতকালকের কারেন্ট ফিলিংস কিন্তু আমি জানালাম, এবার আপনাদের বিচার আপনাদের কাছে। দরকার মনে করলে পার্সোনাল রিডিং নিয়ে জেনে নিন আপনারটা, যে আপনার আপনি সত্যিই ভালো ঠিক মানুষের সাথে জন্য কাঁদছেন না ভুল মানুষের জন্য কাঁদছেন। তো আজকের মতো এখানেই রিডিংটা রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।